আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে সাইব ভাই ইনভেস্টর লাইসেন্স সম্পূর্ণ হয়েছে। উনি আজকে থেকে ওনার কফিল উনি নিজেই, এবং আজকে থেকে ওনার সকল ব্যবসা ওনার নিজের নামে উনি করতে পারবে। এই হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটা হচ্ছে আপনার সৌদির সিআর সিজিল তিজার, এটা হচ্ছে আপনার আকতাসিস, এটা হচ্ছে আপনার বাংলাদেশের ট্রেড লাইসেন্স, এটা হচ্ছে ইনকর্পোরেশন, আপনার মেমোরান্ডাম, এটা হচ্ছে অডিট রিপোর্ট, এটা হচ্ছে অনুবাদ সবগুলা। ওকে, তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, সর্বপ্রথমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের মাধ্যমে খুব দ্রুত সময়ে, খুব তাড়াতাড়ি অল্প সময়ে আমি আমার লাইসেন্স বুঝি ফেলাম। অনেক ভালো লাগতেছে আজকের দিনটা স্মরণীয়। আর বিশেষ করে সবাই বাইকে দিয়ে কাজ করাবেন। বাইরের কোনো অ্যাড ভিডিও কোনো কিছু দেখি নাই, ভাইয়ের সাথে দেখা করতে আসি, কথাবার্তা বলি, আরও অনেক জায়গায় আমি গেছি। তো মনে হয়েছে যে বাইকে দিয়ে আমি ভালো সেবা পাবো এবং কাজটাও দ্রুত পাবো, সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ আজকেই পাইছি, আজকেই কাজ স্টার্ট হয়েছে। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য সেবা করার জন্য চেষ্টা করব। আর ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ। আর যারা আমার পরিচিত আমার সাথে যোগাযোগ করিও ভাইয়ের কাছে আসতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি সাহেব ভাই ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আপনারা যারা লাইসেন্স করবেন এবং অন্যান্য যেই সার্ভিসগুলো আমাদের অফিসে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা খুব সততার সাথে আপনাদের সকল কাজ ইনশাল্লাহ সম্পন্ন করব। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।